এই সেদিন পেটু থেকে বের করে কোলে করে বাড়ি আনলাম, আজ তার ভাতু খাওয়ার ডেট ফিক্সড হয়ে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, মাম্মামের অন্নপ্রাশনের ডেট ফিক্সড। তো কার্ডটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ডেটটা আমি স্কিপ করে দিয়েছি, ওটা তোমাদের জন্য সারপ্রাইজ। কি প্ল্যানিং করছে না করছে তোমাদের সাথে শেয়ার করবো।
যাচ্ছি কোথায় কেনাকাটা করতে, মাম্মাম ভাতু খাবে।
আগে যেটা মেরে পড়তে হতো সেটা এখন হচ্ছে।
সবাইকে কি অবস্থা, সবার কেমন আছো সবাই? I hope সবাই খুব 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 ভালো আছো। আমরা অপেক্ষা করে বসে রয়েছি কখন একটুখানি বৃষ্টি আসবে আর ঘরটা ঠান্ডা হবে, ন্যাচারাল হাওয়ায় ঘরটা পুরো ঠান্ডা হবে। আরে যতই যাই বলো, এসির হাওয়ায় ঘর ঠান্ডা হওয়া আর ন্যাচারাল হাওয়ায় একটা আলাদাই ব্যাপার। মানে এমনিতেও দোতলার ওপরে ঘরে যদি মানে ভালো করে হাওয়া দেয় না, তাহলে ব্যাপক ঠান্ডা হয়ে যায়, থাকতে ব্যাপক মজা লাগে। আর আমাদের জানলাগুলো দেখেছো, উত্তর আর দক্ষিণ, এই দুটো জানলা যদি খোলা হয় হাওয়া দিলে মানে ঘরে সেই লেভেলে হাওয়া খেলে। আর দরজাটাও আমাদের দক্ষিণে, মানে সেই ব্যাপক ব্যাপক। তা উপরে আর সব থেকে বাজে একটা জিনিস কি, একদম ভ্যাবসা গরম, বৃষ্টি হলেও যে একটা ঠান্ডা ওয়েদার সেটা না। তো এখানে দেখতেই পাচ্ছ মাম্মাম ঘুনু ঘুনু করছে, ও সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, 6টার সময় ওটা দুনু দুনু খেয়ে নিয়েছে। এখন মামামের বিছানা ওখানে, কিন্তু ওখানে শোবে না, জানি না কেন ও এই পাখার তলায় শুয়েছে। মোটামুটি একটা হালকা পাতলা জামা পরিয়ে দিয়েছি, মানে হালকা পাতলাই পরিয়েছে, আর একদম হালকাও পরাইনি যাতে ওর গরম মানে ও ঠান্ডা লেগে যায়। আমার একটু আবার প্যানিক হয় যে সারাদিন এসিতে থাকে তো, তার উপর আবার যদি সরু ফিতে স্লিভলেসগুলো পরিয়ে বা খালি গায়ে, অনেকে বলে পাখা চালিয়ে খালি গায়ে রাখবি, মানে আমার মনে হয় পাখা চালিয়ে খালি গায়ে রাখতে না আমার একটুখানি প্যানিক প্যানিক লাগে, তাই জন্য করি না। এসি চালালেও আমি মোটামুটি একদম জবরদস্ত একটা জামা পরিয়ে দিই। যদিও বা ডক্টর বলেছে যে 28-এ 27-এ এসি রাখতে, কিন্তু সত্যি কথা বলছি আমাদের 27-28-এ এসি রাখলে আমাদের ঘর কোনো রকমই ঠান্ডা হয় না, উল্টে আমার মামাম ঘেমে যায়, তাই জন্য আমাকে 26-এ রাখতে হয়। আর 27-এ দিলে মামাম এত সোয়েট করে, এত সোয়েট করে, উল্টে ঘাম লেগে মনে হয় ঠান্ডা, মানে ঘাম থেকে মনে হয় ঠান্ডা হয়ে যাবে, এই ঠান্ডা লেগে যাবে। কি বলছি কি করছি বুঝতে পারছি না। কবে যে একটুখানি শান্তির বৃষ্টিটা নামবে, মানে বেশি গরম দিলেও থাকা যায় না, বেশি বৃষ্টি দিলেও থাকা যায় না, মানে কি যে বাজে একটা ওয়েদার, মানে বলার কথা না, কিছুই ভালো লাগে না। কোথাও নিমন্ত্রণ বাড়ি আসলে যেতে ইচ্ছা করে না।
সো বক বক করতে করতে মাম্মামকে আবার ফিডিং করানোর সময় হয়ে গেছে, তোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। অ্যাকচুয়ালি এখন তো ছোটো, যতদিন না ভাত খাচ্ছে 2 ঘন্টা পর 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 ওকে মিল্কি ফিডিং করাতে হবে। তো দেখতেই পাচ্ছ বাবু এখানে ঘুমাচ্ছে। তারপর দুপুরবেলা লাঞ্চ সেরে বিকালবেলা মাম্মামকে নিয়ে একটু রেডি হয়েছি, একটু বেরাবো বলে বেরিয়ে একটু ওকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আমি আর তোমাদের দাদাভাই যাবো শপিং করতে, কারণ ডেট ফিক্সড হয়ে গেছে আর বেশি দিন বাকি নেই, জাস্ট হাতে গোনা কটা দিন। এরপর যদি শপিং না করে হুড়োহুড়ি পড়ে যাবে, কারণ একটা যেটা পরবো সেটার ব্লাউজও বানাতে দিতে হবে। তো আমি চলে গেছিলাম কাঁচরাপাড়া, তো কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টার, ওটা হচ্ছে আমার one of my favourite place, যেখান থেকে আমি প্রচুর শপিং করি। আর এখানকার কালেকশন জাস্ট ওয়াও, যারা যারা এখনও যাওনি একবার ট্রাই করে দেখো। এখানে এত শপিং করেছি সবাই মোটামুটি আমাকে চিনে গেছে। তো ফার্স্টে এখানে স্বর্ণচুড়ি দেখছিলাম, যেগুলো তোমাদের দাদাভাই আর আমার একদম ভাল লাগেনি, বলছিল যে এখন স্বর্ণচুড়ি চড়ে একবার দেখে নয়, বললাম না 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 একদম বোকা বোকা লাগছে, আমাকে একদম ভালো লাগছে না। তারপরে আমি তো পুরো কনফিউজড কী নেবো, তো ফাইনাল একটা শাড়ি চয়েস হয়েছে।
তো সেটা আমি আর দেখাচ্ছি না। এই লেহেঙ্গাটাও জাস্ট দেখে নিচ্ছিলাম, বললো দেখো এই কালারটা তো তুমি নাওনি, আমি রেডি টু ওয়্যার লেহেঙ্গা এখান থেকে অনেকবার নিয়েছি, তো এটাও আমাকে দেখতে বলছিল, বাট আমার ভালো লেগেছে। কিন্তু আমি এবার শাড়ি চয়েস করেছি, সেটা নয় সারপ্রাইজই থাক। আর মামামের তো বাজার গরম, মামামের আগের থেকেই সব কিছু বুকিং করা হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়ে গেছি, আর রাস্তা দিয়ে দেখছি চাঁদ মামা উকি মারছে, কি সুন্দর লাগছিল। তারপরে এখান থেকে কিছু শপিং করে ফাইনালি বাড়ির পথে রওনা করেছি। টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর খুব জলদি মামামের রাইস সেরেমনি ব্লগ আসতে চলেছে, কি পড়াচ্ছি না পড়াচ্ছি মামামকে, ধামাল হতে চলেছে গাইস। তো ওকে সবাই খুব ভালোভাবে আশীর্বাদ করো। আর কার্ডটা কেমন হলো জানিও। টাটা।